তেরো বছরের দীর্ঘ বেদনার গল্প থেকে এক অলৌকিক প্রাপ্তি। তেরো বছরেরও বেশি সময় ধরে আমি বয়ে বেরিয়েছি অপূর্ণ স্বপ্নের ভার। আমার চারপাশের মানুষদের মাতৃত্বের আনন্দ উপভোগ করতে দেখেছি, আর আমি দাঁড়িয়ে থেকেছি একপাশে, নিঃশব্দে ভেঙে পড়েছি। আমি সর্বোচ্চ চেষ্টা করেছি, হাসপাতাল থেকে হাসপাতালে ঘুরেছি, চিকিৎসা নিয়েছি, হাজার হাজার টাকা খরচ করেছি। কিন্তু প্রতিটি চেষ্টার ফল হয়েছে আরও ব্যথা, আরও শূন্যতা। একদিন ডাক্তার আমাকে জানালেন সবচেয়ে ভয়াবহ কথা, আপনি কখনো মা হতে পারবেন না। এই আশা ছেড়ে দিন। সে বাক্য আমার পৃথিবী ভেঙে দিল। আমি মনে করলাম আমার শরীর যেন আমাকে বিশ্বাসঘাতকতা করেছে, আমি যেন অজানা কোনো অপরাধের শাস্তি পাচ্ছি। কিন্তু ঠিক সেই অন্ধকার মুহূর্তে আমি খুঁজে পেলাম আশার আলো, আল্লাহর কাছে ফিরে যাওয়ার আলো। আমি জানতে পারলাম ইস্তেগফার, বারবার ক্ষমা প্রার্থনার শক্তি এবং সালাতুদ দোহা নামক এক সহজ সুন্নত নামাজের ফজিলত, যা সূর্যোদয়ের পর থেকে জোহর পর্যন্ত পড়া যায়। আমি তখন সিদ্ধান্ত নিলাম, আমি আর দুনিয়ার দুয়ারে নয়, বরং সেই সৃষ্টিকর্তার দুয়ারে কড়া নাড়ব, যিনি সবকিছুর মালিক। প্রতিদিন সকালে আমি সালাতুদ দোহা পড়তে শুরু করলাম। প্রতিটি সিজদায় আমি আমার ভাঙ্গা মন ঢেলে দিলাম। আর একদিন আমি ইস্তেগফার ছাড়া কাটাইনি, কেবল মুখে নয়, বরং অন্তরের গভীর থেকে। আর আল্লাহর কসম, কয়েক মাসের মধ্যেই যে শরীর নিয়ে ডাক্তার আশা ছেড়ে দিয়েছিল, সেই শরীরে হয়ে গেল নতুন একটা শরীরের অস্তিত্ব। পরে আল্লাহ আমার দোয়া কবুল করলেন। সুস্থ সন্তানের আশ্রয়স্থল আমি খুঁজে পেলাম। শুধু একটি সন্তান দিয়েই নয়, বরং আমাকে দিলেন শিফা, তার নৈকট্য আর এক অটল ঈমান। যদি আপনিও আজ প্রতীক্ষার মাঝে থাকেন, হৃদয় ভাঙা অবস্থায় থাকেন বা নিরাশ হয়ে যান, তাহলে এটি আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে একটি ইশারা। ইস্তেগফার নিয়ে আমি আরও অনেক গল্প বলেছি, আরও হয়তো আরও অনেক গল্প বলবো। ইস্তেগফার দোয়া কবুলের একটা, মানে কি বলবো, তীরের মতো দোয়া কবুল করে। সারাক্ষণ ইস্তেগফার করবেন, আল্লাহ তাআলা দোয়া কবুলের আশায় পড়লেও হবে, অথবা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য পড়লেও হবে। আল্লাহর দিকে ফিরে যাওয়ার শক্তিকে কখনো হেলাফেলা করবেন না। তিনি আপনার ডাক শুনেন, আপনার কষ্ট দেখেন, আর তিনি কখনো তাদের পরিত্যাগ করেন না যারা আন্তরিকভাবে তার দিকে ফিরে যায়। তাই আল্লাহ তাআলা যত গুনাহগার বান্দা হোক, ওনার কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা কখনো ক্ষমা না করে পারেন না, কারণ আল্লাহ ক্ষমাশীল আর আল্লাহ পরম দয়ালু। আল্লাহ ক্ষমার চেয়ে আর কিছু হতে পারে না আল্লাহর কাছে। যদি আপনি বড় গুনাহ করে থাকেন, আল্লাহর কাছে অবশ্যই ক্ষমা চেয়ে নেবেন, সারাক্ষণ ইস্তেগফার করবেন, উঠতে বসতে অজু ছাড়াও পড়তে পারবেন ইনশাল্লাহ। কবুল হবে ইস্তেগফারের মাধ্যমে। তবে আল্লাহকে সন্তুষ্ট করতে হবে এবং সব সময় আল্লাহর ইবাদত করতে হবে, মিথ্যা থেকে দূরে থাকতে হবে, গীবত, হিংসা, অহংকার এগুলো থেকে দূরে থাকতে হবে, গোপনে দান সৎকার করতে হবে, এগুলার মাধ্যমেও দোয়া কবুল হয়। তাই ইস্তেগফার এমনিতেও আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য করতে করবেন, উঠতে বসতে সর্বক্ষণ অজু ছাড়াও পড়া যায়। আল্লাহ তাআলা সকলের নেক হায়াত দান করুক। আপনাদের যদি কোনো গল্প বলতে মন চায় তাহলে আমাকে ফেসবুকে ইনবক্সে বলবেন অথবা কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।